আপনাদের মনে থাকার কথা, আমি যখন এই বক্সে প্রথম ড্র দিই তখন একটা ভিডিও বানাইছিলাম। ওই ভিডিওতে আমি 1000 কয়েন খরচ করি এবং ভিডিওর পরে আমি আরও 1000 কয়েন খরচ করি, অর্থাৎ 2000 কয়েন খরচ করছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 150 প্লেয়ারের মধ্যে 130টা প্লেয়ার আছে। তো আজকে আমি এটা দ্বিতীয় পার্ট বানাচ্ছি এবং এখানে আমি আবার ট্রাই করবো ব্যাকহামকে পাওয়ার জন্য। জানি না আমার ভাগ্যে আছে কি না। ওকে, আমার কাছে এখন 3100 কয়েন আছে, আমি 900 করেই শুরু করি। চলেন প্রথম 900। Please Beckham, please Beckham, please epic, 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 no. Okay, তো এপিক পাওয়া হলো না, একটা হাইলাইট কার্ড পাইছি। সেই সাথে এখন বক্সে 120টা প্লেয়ার আছে। আরেকবার একটু চেক করে নিই এগুলাকে, অ্যান্ড হচ্ছে গিয়া তারপরের ড্রটা দিচ্ছি। চলুন আমি আবার 900 কয়েন মারবো। 900, please epic, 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 yes! হ্যাঁ বেটা, সবগুলো হাইলাইট কার্ড, সরি সবগুলো স্ট্যান্ডার্ড 4 স্টার। কিছু প্লেয়ার তো ভালো দিত নাকি? আয় হ্যাঁ, তো আমি 40টা প্লেয়ার বের করে ফেলছি, একটা এপিক দিল না। প্লিজ কোনামি, এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। Last 900, last 900, please epic, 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 shit man, no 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 no. এটা কি হইলো ভাই? 5000 কয়েন, মানে 50টা প্লেয়ার, 200-300 হয়তো বা কম হবে, যেহেতু 900 কয়েনের সাথে 10টা প্লেয়ার বের হয়। Please epic, epic, no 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 no, এটা ঠিক না ম্যান, এটা ঠিক না। Please epic, please epic, epic, shit, কি হচ্ছে আমার সাথে? Please epic, please Konami, আরে man, last 100, please Konami, epic, yes yes. কেমন লাগতেছে এখন বলুন তো? ফিলিংস শেয়ার করেন। 150 থেকে এখন 96টা প্লেয়ার আছে, মোটামুটি 3 ভাগের 1 ভাগেরও বেশি প্লেয়ার বের করে ফেলছি, একটা এপিকও দেয় নাই। যাই হোক, কেয়ার করা, দেখি ট্রাই করে যদি আবার আরও কিছু কয়েন খরচ করে পাই। অ্যান্ড আমরা কিছুক্ষণ পরে 777 কয়েনের এই প্যাকটা নিয়ে রিভিউ করব, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।